জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। Hare Krishna Namamrita চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে জানাই শ্রী গুরুজের সম্ভাষণ। আজও সে নিত্যলীলার ভিডিওর এই সিরিজে আজকে ত্রয়োদশতম দিন। পাঠের বিষয় রাণুর B.A. পরীক্ষা। পাঠ শুরু করছি। উনিশশো পঁচাত্তর সাল তিরিশে মার্চ রবিবার, উত্তর পূর্ব কলিকাতা শাখা সংঘের ভাতৃসংঘ চলছে। আমাদের অতি প্রিয় গুরুভ্রাতা স্বর্গীয় অমূল্য দাদা ভক্তি বিগলিত কণ্ঠে শ্রী শ্রী গুরুদেবের একটি করুণার কথা শোনালেন। তার কন্যা রানু বিএ পার্ট ওয়ানে পরীক্ষার্থিনী। শ্রী শ্রী গুরুদেবের কাছে গিয়েছিল আশীর্বাদ চাইতে। শ্রী শ্রী গুরুদেব তার পাদুকা ঝুল থেকে চার পাঁচটি ফুল তুলে রানুর হাতে দিয়ে বললেন, এই ফুল যত্ন করে রাখবে, পরীক্ষার দিন সঙ্গে নিয়ে যাবে। রানুর সঙ্গে দুটি ফাউন্টেন পেন ছিল। ওই কলম দুটি শ্রী শ্রী ঠাকুর নিজের বক্ষে স্পর্শ করালেন এবং তারপর রানুর হাতে দিয়ে বললেন, এই কলম দিয়ে অন্য কিছু লিখবে না, শুধু পরীক্ষার খাতায় লিখবে। এর সতেরো দিন পরে পরীক্ষা আরম্ভ হলো। দশটি পেপার লিখতে হবে অনেক। পরীক্ষার আগেই ভাবনা হলো যদি লিখতে লিখতে কালি ফুরিয়ে যায়। যাই হোক, পরীক্ষা চলছে। দেখতে দেখতে সবগুলি পেপারে শেষ হলো। সব প্রশ্নেরই উত্তর আশাতীত রূপে ভালো হওয়ার আনন্দে মন পুলকিত। কৌতূহলী কিশোরী পেন দুটি খুলে যা দেখল তাতে তো অথবাক। দেখল কলম দুটিতে যেমন কালি ভর্তি ছিল তেমনই রয়েছে, কালি এতটুকু কমেনি। এরপর আশীর্বাদী ফুলের কাগজটি খুলেও আরও অবাক। শ্রী শ্রী গুরুদেবের শ্রীহস্তে দেওয়া সেই ফুলকটি দেখলে মনে হয় এইমাত্র বুঝি গাছ থেকে তুলে আনা হয়েছে, এমনই তাজা। পরীক্ষার রেজাল্ট বেরোলো, খুব ভালো নম্বর পেয়ে পাশ করেছে। একটি সরলমতি বালিকার অগাধ ভক্তি বিশ্বাসের ফলেই করুণাময় শ্রী গুরুদেবের এই দিব্যলীলা। বর্তমানে রানু একটি সুখী পরিবারের সফল গৃহিণী। তো বন্ধুরা, আজকের পাঠ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে Like করে আপনার আপনজন গুরুভ্রাতা ও পরিবারবর্গের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে পরবর্তী একটি ভিডিও মিস না হয়। আর Comment box এ শ্রীগুরু জয় কথাটি তিনবার লিখতে ভুলবেন না।